নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের কাছে প্রথমেই আমার অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকের রেসিপি খিচুড়ি। প্রথমে আমি জলটাকে গরম করতে দিয়েছি। তার আগে আমি গোবিন্দভোগ চাল এবং মুগের ডালটাকে হালকা করে ভেজে নিয়েছি এবং গোবিন্দভোগ চালটাকে ধুয়ে নিয়েছি। সবজিগুলোকে আমি ভেজে রেখেছি। এখানে আছে মূলো আছে, আর কড়াইশুঁটি আছে, বিনস আছে, আলু আছে, আর ফুলকপি আছে, গাজর আছে। জলটা গরম হয়ে গেছে। আমি এবারে যে চাল ডালটা ধুয়ে রেখেছি সেটাকে আমি ছেড়ে দিচ্ছি। যেহেতু বন্ধুরা এখানে মুগের ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা হচ্ছে, সেই কারণে আমি ভেজে রাখা সবজির মধ্যে আলুটা ছেড়ে দিচ্ছি। বড় বড় করে আলুটা কাটা আছে, সেই কারণে আমি ছেড়ে দিচ্ছি। তার সঙ্গে আমি মূলো ভাজা আর কড়াইশুঁটি ভাজা আর যে বিনস ভাজা এবং গাজর ভাজা রয়েছে সেগুলোকে আমি দিয়ে দিলাম। বুঝতেই পারছেন এটা শীতের ফুলকপি, সেই জন্য আমি অ্যাড করব, কারণ না হলে কিন্তু ফুলকপিটা পুরো গলে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। সেই জন্য আমি অন্যান্য সবজি দিয়ে দিয়েছি, তবে ফুলকপিটা আমি এখন অ্যাড করিনি। বন্ধুরা, এবারে আমি ফুলকপিগুলোকে অ্যাড করে দিলাম। অনেকটাই চাল ডালটা সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা অ্যাড করে দিলাম আমি। বন্ধুরা, এবারে আমি খিচুড়ি রান্নার জন্য মশলাটাকে কষে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। দুটো দুটো মানে দারচিনি স্টিক, দুটো লবঙ্গ, দুটো এলাচ নিয়েছি, দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে দিচ্ছি তিনটে বোটা সমেত শুকনো লঙ্কা। এবারে আমি এটাকে হালকাভাবে ফ্রাই করে নেব।
এবারে অ্যাড করে দিলাম গোটা জিরে হাফ চা চামচ মতো। সবগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবারে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোগুলো ওয়েল কুক হওয়ার জন্য আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এবারে এটাকে আমি হালকাভাবে ভেজে নেব। এবারে আমি অ্যাড করে দেব আদা, গ্রেট করে রাখা আদা, একদম মিহি গ্রেট করা আছে। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এবারে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো। অ্যাড করছি অল্প পরিমাণে জল মশলাটাকে কষার জন্য। আমি এটা একদম সিম আছে এটা করছি। এটাকে ভালো করে আমি এবারে কষে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা কষতে কষতে পুরোপুরি কিন্তু তেলটা ছেড়ে গেছে। এবারে আমি এই মশলাটাকে ওই খিচুড়ির মধ্যে তুলে দেবো, মানে চাল ডাল সবজি যেখানে সিদ্ধ করতে দিয়েছি সেখানে আমি দিয়ে দেবো। এবারে আমি এটা খিচুড়ির সঙ্গে অ্যাড করে দিলাম। চাল ডাল সবজি যেখানে সিদ্ধ হচ্ছে অ্যাড করে দিলাম। আমার চাল ডাল এবং সবজি প্রায় কুক হয়ে এসছে অনেকটাই। এবারে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা। চারটে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ওটাকে অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের ঝাল স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার ঝাল স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আমি লবণ অ্যাড করে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমার সব চাল ডাল সবজি সব সিদ্ধ হয়ে গেছে, তাই আমি চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এবারে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। আমি এবারে হাফ চামচেরও কম গরম মশলা অ্যাড করে দিলাম। আমি এবারে এক চা চামচ মতো ঘি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আমার খিচুড়িটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা জিরে আর ধনে গুঁড়ো করে রেখেছি, সেটাকে আমি ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম। বন্ধুরা, আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু খিচুড়িটা রেডি হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আপনারা ভালো থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। নমস্কার।